বিজামালিহি খসালিহি লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। লা ইলাহা আল্লাহ। জোরে। এই কালেমার জন্যে রাসূল মার খেলেছেন তাই লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার জন্যে রাসূল দাঁত ভেঙেছেন উহুদে লা ইলাহা ইল্লাল্লাহ। জান দিয়েছেন মন দিয়েছেন, জান দিয়েছেন মন দিয়েছেন, এই কালেমার জন্যতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাটপাড়া মাদ্রাসার দেস্তারে ফজিলতের ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং সভাপতি ভাটপাড়া মাদ্রাসার জনাব আব্দুল কাদের সাহেব, আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, সকলে বলি আমিন। দিগার মুআজ্জাজ মুহতারাম মুয়াজিবুল এহতারাম কাবিল এহতারাম হযরত উলামা ইকরামগণ, সুধী মণ্ডলী, আমন্ত্রিত মেহমান, বিভিন্ন এলাকার থেকে আগত প্রাণপ্রিয় মর্দে মুজাহিদ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনের আল্লাহ শুকর।
এই দীর্ঘ সময় পর্যন্ত আমন্ত্রিত ওলামা একরামদের মুখে বিশেষ করে আমি এসে শুনেছি আলহাজ হযরত মাওলানা মুফতি ওসমান গনি হাবিবি সাহেব অনেক সুন্দর মানুষ, যশোর জেলা মুজাহিদ কমিটির সংগ্রামী সভাপতি, তানার সুললিত কণ্ঠ দিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং সংক্ষিপ্ত সময় হযরত মাওলানা মুফতি শেহাব বিন আনসারি সোনারগাঁর পীর সাহেব, বর্তমান পীর সাহেব, উনিও স্বল্প সময়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি আপনাদের এই কাছাকাছি জায়গায় হয়তো আসি নাই, আমি নতুন কিছু না, আমার বিশেষ কোনো আকর্ষণও নাই। Now I am old, not I am new. আমি এখন আর ন মুসলিমও নাই, আমি এখন পুরান হয়ে গেছি। তবে অনেকেই আমাকে বিভিন্নভাবে চিনেন মিডিয়ার মাধ্যমে। আমার যোগ্যতা বলতে কিছু নেই, যোগ্যতা বলতে আগার হাজত তুজি কুজিবি তুকর খেদমত ফকিরুবি নেহি মিলতি এ দৌলত কেসা হো কি খাজানা মিলে। কোন বুজুর্গের কদমের জুতার বরকত হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেশ বিদেশে কথা বলায়। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসপাতালে, রাজপথে, হাসপাতালে বা ক্লিনিকে না ঘুম পড়াইয়া আল্লাহ যেদিন ডাক দিবে সেই দিন আমাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের রাস্তায় কবুল করে। আমি আপনাদেরকে দেখা ইসলাম কবুল করেছি। আপনাকে আলহামদুলিল্লাহ বলা উচিত ছিল না, আমি জোর করে আলহামদুলিল্লাহ বলাবো না, কারণ আমার শুরুটা মনে রাখবেন, আপনাদেরকে দেখা ইসলাম কবুল করেছি। আমি কিন্তু আপনাদেরকে বলছি, স্বল্প হইল গ্রামারে আমার একটু অভিজ্ঞতা আছে, কারণ এখন তো বাংলাদেশে শতকরা বিরানব্বই জন মুসলমান, কয়জন? কিন্তু শক্তিতে দুইজন আরো নাই, ভাগ হয়ে গেছে। গরুর গোস্ত আমিও আপনাদের চাইতে কম খাই নাই। আটত্রিশ বছর আমার ইসলাম কবুলের বয়স, কিন্তু আফসোস দিলের মধ্যে যে এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার সহ্য করতে পারে না। অথচ লোক তো আমরা অনেক মাহফিলে, কে কোন পীরের মুরিদ, কোন দলের লোক, কোন মার্কার লোক, কোন সংস্থার লোক, কোন সংগঠনের লোক, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলাম, কে শাসনতন্ত্র, কে সাদ, কে জুবায়ের গ্রুপ, কে চরমনাই, সরসিনা, ফুরফুরা, জৌনপুর, তবলিগ জামাত, এই নিয়ে ব্যস্ত আর ভাগাভাগির কারণে বিরানব্বই মুসলমান বিরানব্বই ভাগে বিভক্ত হয়ে গেছে। এই দলের লাথি খাইয়া সেই দলের আশ্রয়, সেই দলের লাথি খাইয়া এই দলের আশ্রয়।
এই হইল আমাদের শক্তির কোয়ালিটি। রাগ করবেন না, আগে ভুল বুঝি না আমারে। প্রথম দিকে নাম বললেও শেষ দিকে বইনে যাইবে, বনি বন হয়ে যাইবে ইনশাল্লাহ, কোনো চিন্তা নাই। খুশি না বেজার? টুপি যদি আমার মতো হয় তাইলে লোকটা খুবই ভালো, আর আমার টুপির সাথে না মেললে লোকটাকে আর একসেপ্ট করতে চাই না, ভালো মনে করতে চাই না। আমি যেই দল করি উনি সেই দলের আলেম হইলে ও সো গুড, আমি যেই দল করি উনি সেই দল না, তবে হক দল, তাহলেও মেনে নিতে পারি না। This is the difference, আর কিছু না। এই কারণে সংখ্যায় বিরানব্বই, শক্তিতে দুইজন আরো নাই। ঠিক নেবে ঠিক? জোরে কর, রাগ করতেছেন? জোরে বলেন, সমস্যা কোথায়? আমি তো আপনাদের ইসলাম কবুল করেছি, নবী তো কোনো নবীজি তো কোনো মাইনাস করে না, নবীজি তো প্লাস করেছে। কয়টা ছেলে পাগড়ি নিল? জোরে কর না। এই তিনটে একটু যদি চিন্তা করি, অন্য ধর্ম অবলম্বনী ভাইরা থাকলে আপনারা একটু বসবেন, কোনো গালাগালি ফালাফালি বিবৃতি পাল্টা বিবৃতি, কে কাফের কে মোনাফেক কে বেঈমান, এই জাতীয় কথাবার্তা আমি বলি না আল্লাহর রহমতে। এখন তো বাংলাদেশে কাফের বলতেও সময় লাগে না, মোনাফেক বলতেও সময় লাগে না, বেঈমান বলতেও সময় লাগে না, কি বলেন ঠিক না ঠিক? আর তারাবির রাকাত বিশ রাকাত না পড়ে আট রাকাত পড়বেন, এটা বলতেও সময় লাগে না, কি ঠিক না ঠিক? জোরে কয়। আসেনি আপনাদের এলাকায় এইসব দ্বন্দ্ব মন্দ? ইল্লাল্লাহ জায়েজ নাই, তারাবি বিশ রাকাত কি আছে না নাই? আপনাদের তারা যারা বলেন তারাও রাগ হয়ে না, একটু শুনতে থাকেন। আপনাকে দেখে ইসলাম কবুল করছি না, আপনাদের কাছ থেকে ইসলাম শিখছি না, কি বলেন ঠিক না ঠিক? জোরে কয়। এটা একটা নতুন ষড়যন্ত্র মুসলমান ও ইসলামের বিরুদ্ধে। এমনি মানুষ ইসলাম মানে না, আবার নতুন একটা ট্যাবলেট নিয়ে আসছেন, এটা খাওয়াই দেবেন, এইটা তো আর ঠিক না আমি মনে করি। কি ঠিক না ঠিক? জোরে কন। আমরা তো ইমামে আজম আবু হানিফার ট্যাবলেট খাইছি, আপনাকে দ্বারে হাইবাটা হালকা হইল, আমাকে দ্বারে অনেক বড় অনেক বড় অনেক বড় অনেক বড়। কি হুজুর ঠিক না ঠিক? জোরে। কি যুগ এসে গেছে, ইমামে আজমের গালি দে, মুজাদ্দিদ আলফে সানির গালি দে, শিব্বির আহমদ ওসমানীর গালি দে, আলাউদ্দিন সাবিরের গালি দে, কাসেম নানুতুবির গালি দে, রশিদ আহমদ গঙ্গুহির গালি দে, থানবীর গালি দে, গাজ্জালিরে কয় বেআন্দাজ গাজ্জালি, নাউজুবিল্লাহ। দেখলাম, রাগ হইেন না, কথা বললেন না কেউ, সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? এই জন্য দেখেন কত লোক আলহামদুলিল্লাহ, কিন্তু শক্তি কই? আমার মনে একটা আফসুস, সে আফসুস হইল বিরানব্বই জন মিলে একটা নারায় তাকবীর দিতে পারতাম, ব্যাস কলিজাটা ঠান্ডা হয়ে যেত, কিন্তু পারলাম না। বলা যত সহজ, করা তত সহজ না। ঠিক নেবে ঠিক? জোরে। আরে বাজান, গত দেড় মাস আগে আমি পটুয়াখালী বরগুনা জেলার আমতলী সরকারি কলেজ মাঠে একটা ছেলের মাথায় পাগড়ি পরিয়ে দিছে, ওটাও দস্তারে মাহফিলের মাহফিল।
দেস্তারে ফজিলতের মাহফিল ছিল। তো আমি পাগড়ি পরাতে গিয়ে ও আমি নুয়ে গেছি। আমার কথা বুঝেন তো? আমিও যশোরের কথা ভুললে যাইনি, আমি যশোরে লেখাপড়া করছি। আমি দাঁত পাবলিক হাই স্কুলের ছাত্র ছিলাম এক সময়, বাগআঁচড়া আলিয়া মাদ্রাসার ছাত্র ছিলাম কিছুদিন। তো যাই হোক, তো পাগড়ি পরাতে গিয়ে আমি নুয়ে গেলাম, মানে ছেলেটা অনেক ছোট। তো আমি পাগড়ি পরাতে গিয়ে কষ্ট, তাই আমি জিজ্ঞেস করলাম যে ছেলেটির বয়স কত? তো বলে যে হুজুর ছেলেটির বয়স দশ বছর। কি কইবেন একটু জোরে কন। মজার কথা কি, দুই কান্দে দুই ফেরেশতা, ডাইন কাঁধের ফেরেশতার কাজ হইল বান্দা একটা নেকি করলে সাথে সাথে দশটা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ বলে লাস না লস না লাভ। কি কন? মরার সময় চরমোনাইয়ের হুজুর সরসিনা ফুরফুরা জৌনপুর তবলিগ জামাতের আমিরের আনবেন, এককালে পিতলের চামচ দাঁত ফাঁক করে ঢুকাই দিয়ে কলেমার তালকিন দেবেন, কোনো কাজ হইবে না। দুনিয়াতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার অভ্যাস করবেন, ইনশাআল্লাহ মরার সময় কোনো পীড়ানা লাগবে না, এমনি অটো বের হয়ে যাবে। এই ফেরেশতা একজন একবার সুবহানাল্লাহ বলে দশ বার সওয়াব লাগছে, আবার লাগছে দশটা। খুশি না বেজার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করলাম ছেলেটির বয়স কত? বলল হুজুর দশ বছর। আমি বললাম হাফেজ সাহেব কই গো? হাফেজ সাহেব এসে আমার সামনে দাঁড়াইলো, হুজুর আমি হাফেজ সাহেব। আমি বলি ওনাকে আপনি পড়িয়েছেন? কয় জি হুজুর। আমি বলি এই ছেলেটার কয়দিন লাগছে হাফেজ হইতে? বলে হুজুর দেড় বছর। এরে বন্ধু, এরে ভাই, এরে বাবাজি, দেড় বছর বয়সের, দশ বছর বয়সের ছেলে দেড় বছরে তিরিশ পারার হাফেজ। This is the truth, এইটাই সত্য। এইটা হইল আল কোরআনের শ্রেষ্ঠ মুজিজা। দুনিয়ায় একজিল কোরআন শরীফ যদি না থাকে গো, কাগজের কোরআন, কোন সমস্যা নাই, আমরা বিচলিত না, আমরা ভয় পাই না। তিনটা ছেলে দস্তারে ফজিলত, একটা ছেলেকে দাঁড়া করাই দেব, হাজার হাজার কপি সিনার থেকে বের হতে থাকবে। দুনিয়ায় গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, দিগানিকা আছে, মনুস্মৃতি আছে। বাবা গো, প্রচলিত তৌরত আছে, প্রচলিত জব্বুর আছে, প্রচলিত ইনজিল আছে, যত ধর্মগ্রন্থ আছে রে বন্ধু, তুমি মোবাইলটা বের করে ভূগোলে সার্চ দাও, আমি জানবার চাই রে কোন কোন ধর্মগ্রন্থের হাফেজ দুনিয়ার ভিতরে আছে। ইনস্ট্যান্ট এখন তোমার মোবাইলে বেরিয়ে আসবে ভূগোলে সার্চ দিলে। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কালাম কোরআন ছাড়া কোন ধর্মগ্রন্থের একজন হাফেজ দুনিয়ায় নাই।
অন্য ধর্মাবলম্বী ভাইরা, আঘাত করে কথা বলি না, I can challenge, তুমিও সার্চ দাও, মোবাইল তো তোমার কাছে আছে। কিন্তু বাজান, আল্লাহর কোরআন ব্যতি রেখে কোন ধর্মগ্রন্থের হাফেজ দুনিয়ার বুকে নাই। Not only that, এখানেই শেষ না, স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা অনেক শিক্ষিত লোক, আমি দেখতেছি, চেহারা দেখলেও বোঝা যায়। আপনার মোবাইলটা বের করেন না, আপনার মোবাইলটা বের করে গুগলে একটা সার্চ দেন, লেখেন who is the best man in this world. I repeat, আমি আবার বলি, আপনি লিখবেন who is the best man in this world. আপনার মোবাইলে ভেসে উঠবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best man in this world. আমার গল্প না, এখন দেখো স্কুলের ছেলে, কলেজের ছেলে, কিন্তু এরপর তো ইসলাম অনেকের কাছে ভালো লাগে না। এটার কারণ আমি খুঁজে বের করছি, you are Muslim by chance, we are Muslim by choice. You are Muslim by chance, I am Muslim by choice. তোমার বাবা আর তোমার দাদা মুসলমান, এই কারণে তুমি মুসলমান দাবি করতেছো। আর আমার বাবা দাদা নানা নানি কেউ মুসলমান না রে, বলকে আমি ছিলাম জাহান্নামের আসামি। আমি যদি ইসলাম কবুল না করে মারা যাইতাম, দুনিয়ায় দাউ দাউ করে আগুন জ্বলতো, আর আমার মতো সিরাজিকে ওই আগুনের মধ্যে দিয়া ফোরাইয়া দিত। এই জন্য বইলা যায় ঝিনাইদহের ভাইরা, যশোরের ভাইরা, সালনার ভাইরা, শোনো কালীগঞ্জের বন্ধুরা, জীবনে ইসলাম কবুল করার পরে একটা সেজদায় সিরাজির আল্লাহ যে শান্তি দিছে, এই বাংলার প্রেসিডেন্ট বানাইলে সেই শান্তি পাওয়া সম্ভব না। আমি কোন দলীয় ওয়াজ জানি না, আমি দলীয় ওয়াজ করবার পারবো না, কারণ আমি জানি এখান থেকে বাসায় ফেরবার কোন নিশ্চয়তা নাই। এসেছিলে যেদিন কেঁদেছিলে তুমি, এসেছিলে দুনিয়ার সবে, আবার এমন জীবন তুমি করো গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আলহামদুলিল্লাহ। রহমতের রসুল বসান, একটা লোক নবীজির দিকে আসতেছে, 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 বারবার আমার নবীজির দিকে তাকায়, নবীজির নজর লোকটার দিকে, নবীজি মুস্কি হাসতেছে। আমার নবী মুস্কি হাসতো, শামাইলে তিরমিজি শরীফের মধ্যে আছে, নবী যদি মুস্কি হাসি দিত গো, নবীজির চেহারাখানা পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল হইয়া যাইত।
এরা শাইখুল হাদিস, আমার ডানে বামে সামনে বসা আছে, কি বলেন ঠিক না ঠিক? জিজ্ঞেস করে দেখবেন। লোকটা আসতেছে, নবী মুস্কি হাসতেছে। আরেকটা কথা বলা দরকার, মুস্কি হাসা সুন্নত, কিন্তু আমাদের অনেকের চেহারার দিক তাকাইলে মনে হয় যেন দশ নম্বর সিগন্যাল। কি হইল গো, তুমি কি নবীর চাইতেও বুজুর্গ হইছ নাকি? মুস্কি হাসা সুন্নত, এই মনে করে যারা মুস্কি হাসবে, হযরতে হানজালার মতো একশত গলা কাটা শহীদের সব তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। রহমতের রাসূল মুস্কি হাসতেছে, লোকটা নবীজির কাছাকাছি।